আপনারা দেখছেন শোভা এডুকেশনাল ট্রেনিং সেন্টারে কম্পিউটার অল কোর্স শেখানো হচ্ছে এবং আমাদের কম্পিউটার টিচার যিনি রয়েছেন উনি সুন্দরভাবে ওনাদেরকে প্র্যাকটিক্যাল থিওরি শেখানোর চেষ্টা করছেন। তো আমরা প্রতি সপ্তাহে তিন দিন করে সোম, মঙ্গল, বুধ আমরা কম্পিউটার কোর্সটা আমাদের সেন্টার থেকে করানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটা সপ্তাহে তিন দিন করে ভিডিও করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কম্পিউটার অল কোর্স এখানে শেখানো হয়। আপনারা এখানে দেখতে পাবেন কী কী কোর্স করানো হয়েছে। সব কোর্সগুলো একটা পোস্টার ব্যানারের মধ্যে দেওয়া সম্ভব না এবং দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য এখানে হোস্টেলে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, মান্থলি কোর্সটাও ফ্রিতে রয়েছে। সামান্য অল্প খরচে আপনারা অ্যাডমিশন হয়ে এই কম্পিউটার কোর্সটা করতে পারবেন। এবং কম্পিউটার কোর্সটা এখন আমাদের হ্যাঁ ভারতবর্ষে পশ্চিমবাংলায় খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ কম্পিউটার কোর্স থাকতে গেলে আপনি অনেক রকম এই জব যেগুলো গভর্নমেন্টে আসছে সেগুলো আপনারা করতে পারবেন। তো আমাদের যিনি টিচার রয়েছেন ওনার কাছে আজকে জানার চেষ্টা করব যে আজকে কি বিষয় নিয়ে শিক্ষা দিচ্ছে, আজকে কি বিষয় নিয়ে শিক্ষা দিচ্ছেন।
আজকে চলছে কারো সিএমডি কমান্ড প্রম্পট চলছে ডসের উপরে, আর বাকিদের চলছে মাইক্রোসফটের উপরে যে অর্ডারগুলো যেভাবে বিভিন্ন ডিজাইনগুলো করা হয় ব্যানার ট্যানারগুলো, সেই উপরে কাজ চলছে তাদের।
তো আপনারা শুনলেন আমাদের কম্পিউটার টিচার বললেন। এবং এখন বর্তমান কম্পিউটার কোর্স করে রাখলে আপনার সার্টিফিকেট থাকলে কী কী কাজে জবের যে আমাদের পশ্চিমবাংলায় যে ছেড়েছে সেগুলো আমরা একটু টিচারের কাছে জানাচ্ছি। আজকে এখন বর্তমান কী কী জব মানে কম্পিউটার কোর্স করে রাখলে মানে সুবিধা হবে?
কম্পিউটার অ্যাকচুয়ালি বিভিন্ন গভর্নমেন্টের জন্য যেভাবে হতে পারে ক্লার্ক ক্লার্ক আরও বিভিন্ন কিছু, তার জন্য এখন কম্পিউটারের ডিপ্লোমা বা অ্যাডভান্স লেভেলের কোর্স তো ম্যান্ডেটরি করে দিয়েছে। এবং তারা যে বিভিন্ন অফিসিয়াল কাজগুলো বা বিভিন্ন টেলিকম লাইনে কাজ করতে পারে বা বিভিন্ন কলিং সেন্টার বা বিভিন্ন নার্সিংহোম, প্রাইভেট সেক্টরেও যথেষ্ট এখন কম্পিউটারের বেসিক নলেজ লাগা অতি মানে প্রয়োজনীয় করে দিয়েছে, তাই সকলের শিক্ষা দরকার।
তো আপনারা শুনলেন যে আপনাদের কি কি এই কম্পিউটার কোর্স করলে আপনাদের কাজে লাগবে বা আপনারা কোথায় কোথায় আপনারা প্রাইভেট হোক বা গভর্নমেন্টের দপ্তরে হোক আপনারা জব করতে পারবেন। তো এই কম্পিউটার কোর্সটা বেসিক্যালি আমাদের সকলকেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে শেখানো শিখে রাখা উচিত বা আর প্রত্যেকটা গার্জেনরাও চাই যেন করে যে এই শিক্ষার সঙ্গে যেন তারা এই বেসিক কম্পিউটার কোর্সগুলোও যেন ওনারা শিখে রাখে। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন আপনারা অবশ্যই এটা একজনের কাছে পৌঁছে দিলে তারা এই শিক্ষাটা পাবে, কারণ এই সুবিধাটা কোথায় পাবে না, কারণ এখানে সামান্য অল্প খরচে অ্যাডমিশনে দাঁড়িয়ে থাকা এবং পড়াশোনা এবং সম্পূর্ণ আমরা সেই সুবিধাটা রেখেছি। তো আপনারা অবশ্যই আমাদের শোভা এডুকেশনাল ট্রেনিং সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদের যে পরিষেবা দেওয়ার আমাদের যে কর্তব্য সেটা আমরা অবশ্যই করার চেষ্টা করব এবং আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।